আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহরি ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহরি ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মা আমিনার কুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। মা আমিনা ধন্য হইল কোলেতে লাল পাইয়া, মারহাবা জানাই ফারিস্তা কাতার লাগিয়া। মা আমিনা ধন্য হল কোলেতে লাল পাইয়া, মারহাবা জানাই ফারিস্তা কাতার লাগিয়া। মধুর সুরে গান গাইতেন মনেরই বুলবুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারলো নবীজির শিরেতে। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারলো নবীজির শিরেতে। রক্তে রঙে লাল হইল মদেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। হিজরত করতে বাধ্য হলেন রাতেরই অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। হিজরত করতে বাধ্য হলেন রাতেরই অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। মদিনাতে বাজিয়া উঠল ইসলামের ঢোল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল।